দিবে না থামবু।
মিষ্টি পাখি আজকে সবগুলো ব্রাশ নিয়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, মিষ্টি পাখি ব্রাশ ফেলে দিচ্ছে।
শয়ন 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 দেখতে দেন। এই যে ব্রাশগুলো এখান থেকে নিবে আর সব ঢিল দিয়ে নিচে ফেলে দিবে, তোমরা দেখবে। আমাদের মিষ্টি পাখি খুব কাজের। কারো যদি এমন কাজ করানোর ইচ্ছে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
নাম্বারটা বলে দাও।
ওঠো ওঠো বেটা, ব্রাশ দিয়ে কী করে দেখি?
এই ধরো, এইদিকে ফাঁকা দিয়ে আবার কেন
বেটা ব্রাশ দিয়ে কী করে? ব্রাশ দিয়ে কী করে?
পরে একদিন আমরা আর দিক থেকে
হি দাঁত দিয়ে দাঁত মাজে এভাবে। আচ্ছা শোনো, তোমাকে নেল পলিশ পরলে কেমন লাগছিল ওই দিন? কেমন লাগছিল? তুমি যদি নেল পলিশ পরছিলে তোমায় কেমন লাগছিল? পায়ে কি পরছো? পায়ে পায়ে কি দেখি, পায়ে কি পরছো? পায়ের মধ্যে কি পরছো? ওয়াও পরছো পায়ের মধ্যে। বাবা, কে পরে দিছে পায়ে?
বলে আমি আমি দেখো আমি কোনটা
তুমি নিজে নিজে পরছো? আবার যাচ্ছে তো, তো
কেন ধরো, কেন এই জায়গাটা তো অত্যন্ত ধরো,
পরে দিব, পরে দিব, পরে দিব।
ধরো ধরো ধরো।
নিচে নামলে সমস্যা নেই,
ফাল মারে
লাভ দিবে।
নিচে তো এমন সমস্যা, হেন নামলে তো
কি কিনারা সিনারা এরম গিয়া না কইরা ফাল মারে।
হাই, কে কোন দিকে আছে? ওই নামাই দেন, ধরেন না একটু, দুই হাতি বন্ধ।
এই যে রাখ এগুলা, রাখ এগুলা, এগুলো রাখতে বলেছি।
ওই কেমন করে লাভ দিচ্ছে রে। তোমার, তুমি পায়ের মধ্যে কি পরছো? ওয়াও পরছো। দেখ কোথায় উঠতেছে হনুমান।
আমি কোনটা বলো? হুম,
কোথায় উঠছো মাম্মা? ইস, কি লাভ দিচ্ছে রে।
ফাল মারে।
ফাঁকা জায়গা দিয়ে পড়ে যাবে কিন্তু, ফাঁকাটা ধরো।
ওই এখান থেকে পড়লে তুই বাঁচবি?
ওই
আবার আবার উঠে ফাল।
ম্যাও বাবা, রাম করে পড়ছে। কেমনে পড়ছো? কেমনে কেমনে পড়ছো?
নাগিন নাগিন
হাফ।
কিনে নাগিন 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 ডান্স।
নাগিন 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 এ এ এ এ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা এ এ করো, এ এ কিভাবে করে? আচ্ছা উঠে এবার এ এ এ করো, এ এ এ এ। আমি এখন জাম্প করতে ব্যস্ত আছি।